সবাই খাওয়া দাওয়ায় ব্যস্ত। যাদের বাচ্চা আছে তারা বেশি খাইতেছে, যাদের বাচ্চা নাই তারা কম খাইতেছে। সারাদিন পরে একবার খাবার দেওয়া হয়, এর জন্যই খাবারের জন্য খুব পারাপারি। আরও একবার দিতে হবে মনে হয় খাবার, এদের বাচ্চা আছে। আসলে দুইবার খাবার দিলে খাবার নষ্ট করে প্রচুর, এর জন্য নর্মালি একবারই খাবার দিই আমি সকালবেলা। এই টাইমটা ফ্রি থাকি, নর্মালি দুপুরে আমি বাইরেই থাকি, আসা হয় না, হয়তো আস্তে আস্তে বিকেল বা সন্ধ্যা হয়ে যায়, তোর জন্য খাবার দেওয়া হয় না, একবারই দিই সারাদিনে একবার খাবার। শরীর ফিটনেস এবং সব কিছু ঠিক থাকবে তাই। পানি খাইতে পারতেছে না চাবির রিংয়ের জন্য। খাও খাও খাও, পানি খাও পানি খাও, তোমার তো বাচ্চারা খাওয়া খাওয়াইতে হবে। এই আমার টেরি মাদি, সুন্দর একটা মাদি টেরি, খুলনা থেকে আনা ক্লাবের কবুতর। এবার ভাবছি ওর সাথে আমি চীনা কামাগার নর দেবো জোড়া, পাকিস্তানি পাকিস্তানি থাকবে, হাই ফ্লেয়ার। আর এই নরের সাথে সিঙ্গেল অন্য একটা মাদি জোড়া দিতে হবে, ওর সাথে ইয়ে দেবো, ঝুমা পাঙ্খি নর মাদি জোড়া দেবো। আর এই মাদির সাথে চীনা কামাগার মাদির সাথে আমার জিরাগলা নর জোড়া দিব। তো সব ক্রস ক্রস। তো পরামর্শ দিয়ে আসলে কীরকম হবে এগুলা জোড়া দিলে ক্রস বাচ্চা কাটবে, বাট ফ্লাই কেমন করবে। কবুতরের দাম যেহেতু নাই, এক জাত বের করার কোনো মানে হয় না। যেহেতু আমি সাইরা পালবো, ফিট করবো, সেক্ষেত্রে আমার জন্য মনে হয় ক্রস দিলে বাচ্চা ভালো কাটবে কি খারাপ কাটবে একটু পরামর্শ দিন তো আপনারা। টেরির সাথে চীনা কামাগার নর দেব, এই নরের সাথে এটা হচ্ছে পাঙ্খি ফ্যাট, ফ্যাট পাঙ্খি নর, নরের সাথে জমা পাঙ্খি দেবো, পাঙ্খি পাঙ্খি ক্রস। আর এই মাদিরার সাথে দেব হলো আমার জিরাগলা নর, এই জিরাগলা নর। তো সব মিলিয়ে বেবি কেমন কাটবে এবং কেমন উড়বে। আমার চীনাকামা পাকিস্তানি জালদার জোড়া থাকবে। ওদের রিসেন্টলি একটা ডিম নষ্ট হয়ে গেছে, নষ্ট বলতে ওরা ভেঙে ফেলাইছে ঠোকরা ঠুকরি করে বাচ্চার সাথে। তো ওদের ডিমটা আমি আবার লক্ষার নিচে চালিয়ে দিছি। লক্ষা নর্মালি উম দেয়, লক্ষা তো আমার বাঞ্জা পেয়ার, মাদি এবং নর দুইটাই ভালো উম দেয়। বুঝে মাদি বসে পড়লো ডিমের মধ্যে, খাওয়া দাওয়া করে শেষ, ওরা উম দেওয়া শুরু। বাচ্চাও ভালো খাওয়াইতে পারে। যেহেতু লক্ষার দাম নাই, আর আমার এগুলো আমার ঘরের পালের বাচ্চা নটটা, তো এর জন্য আমি আর ছাড়ি নাই, থাকুক আমার কাছেই। দাম দিয়ে কি হবে ভাই, শখটা হলো বড় কথা। সাইজ মাশাআল্লাহ অনেক সুন্দর, বড় আছে লক্ষা, নর্মালি দুইটাই। তো মাদিটা বাঞ্জা, নটটা ঠিক আছে, নর্মালি তো মাদি বাঞ্জা হয়। তো ডিমে তা দেয়, ওম দিতে ওম দেয়, বাচ্চারা খাওয়াও ভালো মাশাআল্লাহ, বড় করতে পারে। পায়ে মোজার জন্য একটু প্রবলেম, কিন্তু আমি দেখলাম যে আপাতত যতগুলো বাচ্চা ওদের দিয়ে বের করছি মাশাআল্লাহ সবগুলো ভালো হয়েছে। তো এর জন্য আর জোড়াটা সারা হয় নাই, জোড়াটা এভাবেই আছে, থাকবে যতদিন বেঁচে আছে আমার কাছে থাকুক। কারণ 2 বছরের উপরে হবে, 3 বছর ধরে আমার কাছে আছে। হ্যাঁ, 2 বছর ধরে, 2 বছর 2.5 বছর ধরে আমার কাছে আছে। তো দেখা যাক কতদিন থাকতে পারে। ওদের দিয়ে বাচ্চা নেওয়া দরকার নেই, আমি শুধু নিজেদের লক্ষ্য দরকার নেই। আমার নর্মাল যেটা হয় ডিম ফোটানো, আমি ডিম ফোটাইতে পারলে হয়েছে। যে খাচ্ছ, ওয়াও। এই এক দিনাজপুরের এক ভাইয়ের কবুতর, দুইটা ছিল, আরেকটা এক ভাইকে গিফট করে দিছি, একটা নর রাখছি। মাশাআল্লাহ ওনারটা খুব সুন্দর, আফসান গ্রিজেল, ফাটা তবে ভালো আছে, মোটামুটি ভালো ফ্লাই করে এবং নজর ভালো। এবং এটা দিনাজপুর থেকে আসা, সেই দিনাজপুর পার্বত্যপুর থেকে আসা সাভারে আমার বাসায় আসতো মাঝে মাঝে খাইতে। তো দুইটারই একসাথে ধরছিলাম, দুইটাই নট ছিল, এক জোড়ার বাচ্চা, ট্যাগ নাম্বারও আছে পায়ে। পরে এরপর থেকে আমার কাছেই ও। তো যার কবুতর তাকে আমি ফোন দিছিলাম, তো ভাই বলল যে উনি কবুতর চলে গেছে যেহেতু উনি আর নিবে না, আপনি রাইখা দেন, পালেন, কবুতর খুব ভালো।